আসসালামু আলাইকুম। আবারও ফিরে এলাম নতুন নতুন একটা রেসিপি মাগুর মাছের ভুনা নিয়ে। প্রথমেই পেঁয়াজ রসুনগুলা তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নিব। তারপর হলুদ মরিচ দিয়ে, লবণ দিয়ে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিব। আসলে এই মশলাটা যতটুকু কষাবেন, যত ভালো করে কষাবেন, ভুনাটা তত বেশি মজা লাগবে। দিয়ে দিলাম মাছগুলো। মশলার সাথে খুব সুন্দর করে একটু মিশিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিতে হবে। একটু ঢেকে রাখবেন, আবার একটু করে নেড়ে চেড়ে দেবেন। আস্তে আস্তে করে একটু নেড়ে চেড়ে দিলে মাছের ভিতরে মশলাগুলো খুব সুন্দর মতো ঢুকতে পারবে। একটু পানি দিয়ে নেবেন, কিছু কাঁচামরিচ। প্রায় হয়ে এলো।